আসসালামু আলাইকুম। আমি শুরুতে চলে যাব ইলিয়াস হোসেন নামের একটি পেজে, একটা আইডি, সেখানে লেখা আছে বিস্তারিত দেখুন নিচে। ভাই, আমরা বিস্তারিত কি দেখবো নিচে? বর্তমান বাংলাদেশ মিডিয়াটা এতটা খারাপ এবং এত পরিমাণে মিডিয়াটা মানে কি বলবো যে ভুয়া নিউজ প্রচারণা করে, সেটা আসলে ধারণার বাইরে। এখানে আহ হাসনাত আব্দুল্লাহকে পোস্ট করে একটা ভিডিও করা হয়েছে এবং একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে ইলিয়াস হোসেনের পেজ থেকে, সেটা হলো আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমি বলবো সে লেখছে পরবর্তী বাংলাদেশটা আমাদের হাতে। ভাই, বাংলাদেশটা কি তোরা জন্ম মানে তৈরি করছিস? এই বাংলাদেশটা তৈরির কারিগরকে? বাংলাদেশটা তৈরির কারিগর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সে খারাপ থাকুক আর সে ভালো থাকুক, সে একজন সৎ ব্যক্তি, আদর্শবান লোক। আমি তার আদর্শের রাজনীতি করতে পছন্দ করি, আমি আদর্শ লোককে পছন্দ করি। কিন্তু ভাই, এখানে যে কথাটা লেখা হয়েছে যে পরবর্তী বাংলাদেশ আমাদের হাতে, তোরা কি করবি বাংলাদেশটাকে? তোরা বর্তমান ছয় মাসে এসে তোরা বাংলাদেশটাকে যে পর্যায়ে তোরা নিয়ে গিয়েছিস, তাদের তো বাংলাদেশ আর বাংলাদেশ নাই। একটা পাকিস্তানি বর্তমান অবস্থানটা প্রেক্ষাপট হিসাব করলে ইমরান খান সাহেব যে পরিমাণে পাকিস্তানটাকে এটি সোনার পাকিস্তান মানে হিসাবে তৈরি করছিল, সব দেশের সাথে সুসম্পর্ক, কোনো মানে বিবাদ নাই, সেই পাকিস্তানটাকে এখন বর্তমান যে প্রধানমন্ত্রী সে যে অবস্থানে রাখছে, এখন পাকিস্তানের এক কেজি দুধ শিশুর জন্য কিনতে গেলে তাকে অনেক কষ্ট করতে হয়। যাই হোক, আমি বেশি কিছু কথা বলবো না, আমার দেশ নিয়ে আমি কথা বলি। আমার ভিডিওটা কারু কাছে ভালো লাগবে, কারু কাছে খারাপ লাগবে, আর কার কাছে ভালো লাগুক আর কার কাছে খারাপ লাগুক আমি সেটা বেটার মনে করি না, ঠিক আছে? তাহলে আমার হাতে বাংলাদেশ এর মানেটা কি? তোরা যে কয়জন সমন্বয়কারী আসিস, তোদের বাড়িতে ঘরে কি ছিল এক সময় আর এখন কি হয়েছে, এটা হলো প্রশ্ন। তোরা বাংলাদেশটাকে কি এক সময় সবকিছু বিলিয়ে কি বিক্রি করে দিয়ে তোরা চলে যাবি ইউরোপ কোনো কান্ট্রিতে? তোদের কি সেই মন্তব্য? তাহলে আমাদের মতো নাগরিক, আমাদের মতো সাধারণ শ্রমিক যারা রিক্সা চালায়, যারা দিন আনে দিন খায়, যারা মাঠে কাজ করে, যারা মাটি মাটি কেটে কাজ করে, তারা কোথায় যাবে? তারা তো তখন এক কেজি চাল কিনতে গেলে দুইশো থেকে পাঁচশো টাকা লাগবে। তাহলে তোদের হাতে বাংলাদেশটা আমরা কিভাবে দেব? তোরা যা শুরু করেছিস তাদের বাংলাদেশ অনেক ধ্বংসের পথে যাবে। তাই আমি মনে করি হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম এবং আরো যারা আছে সমন্বয়ক, এদের বিরুদ্ধে সাধারণ পাবলিক এখনই গর্জে ওঠা উচিত। কারণ এক সময় মানুষ ভুল করছে, তাদের ডাকে অন্ধ হয়ে অবিশ অন্ধ হয়ে অন্ধবিশ্বাসে তাদের সাথে সমন্বয় করে তাদের সাথে আন্দোলনে যোগ দিয়েছে। আর আন্দোলনের সময় হান্ড্রেড পার্সেন্ট লোকের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ছিল জামাত শিবিরের, এবং জামাত শিবিরেরই মূল কাহিনী যে তারা এই দেশটাকে ইসরায়েলের মতো বানাবে, তারা এই দেশটাকে ইসরায়েলের মতো তৈরি করার চেষ্টা। তাদের হাতে কিছু কিছু লোক বলে যে ইসলামের হাতে দেশ চললে দেশ ভালো চলবে। আমি মনে করি না। ইসলাম অর্থ কি? শান্তি। তবে ইসলাম থাকবে আমাদের হৃদয়ে, সেটা রাজনীতির ক্ষেত্রে না। আমাদের ইসলাম দিয়ে চলবে আমাদের হৃদয়, চলবে আমাদের সমাজ। সমাজ সমাজ কিরকম? আমরা মানুষের সাথে কোনো হানাহানি করব না, কোনো মানুষের সাথে কোনো গ্যাঞ্জাম করব না। আমরা ইসলামে আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উপদেশ দিয়েছে, অনাহার ব্যক্তিকে একটি রুটি দান করে তাকে সাহায্য করতে হবে, ক্ষুধার্ত মানুষকে ক্ষুধা মেটাতে হবে, এটাই থাকবে ইসলামের শান্তি। তবে ইসলামের শান্তি এই না যে রাজনীতি করতে এসে আমার পকেট ভারী করা, আমার অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স তৈরি করা, তাই না? এটা এটা ইসলামের রাজনীতি না, আমি যেটা মনে করি। তাই হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম এদের কাছে যদি হাত চলে যায়, মানে বাংলাদেশ চলে যায়, তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। তাই তাদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলবো, আপনার এখনো চোখে কাঠের চশমা পরে থাকেন না, চশমাটা খুলে একটুখানি ঘুরে দাঁড়ান। সেই বঙ্গবন্ধুর ডাকে যখন একবার সবাই দাঁড়িয়েছিল, ওইভাবে দাঁড়ান, দাঁড়িয়ে এই দেশটাকে আবার মুক্ত করুন স্বৈরাচারের হাত থেকে, এবং এই স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করে সোনার বাংলাদেশ গড়ার তৈরি করুন, চেষ্টা করুন সবাই। সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।